আমাদের যখন সকাল সাজে ঘুমের ঘোরে, একজন মুশফিক তখন ছুটে যেতেন খেলার মাঠে। ফজরের পর সোনালি আবহাওয়া, গায়ে ঘামের গন্ধটাই বলে দিত কতটা পরিশ্রমী তিনি। তাই তো বিদায় বেলা ক্যাপ্টেন মাশরাফি বলেছিলেন, তোমার ব্যাটের দ্যুতিতে কত আলোর দিন এসেছে দেশের ক্রিকেটে, তবে রেকর্ড বইয়ে লেখা থাকবে না কতটা নিবেদন আর নিষ্ঠায় তুমি কেরিয়ার গড়েছিলে, কতটা ঘামের স্রোত পেরিয়ে সাফল্যের তীর ছুঁয়েছিলে। তোমার পরিশ্রম, প্রতিজ্ঞা আর ত্যাগের গল্প বাংলাদেশের ক্রিকেটে প্রজন্মের পর প্রজন্মে অনুকরণীয় হয়ে থাকবে। তার পরিশ্রম নিয়ে আমাদের অতি সুশীল সমাজের অনেকেই ট্রল, সমালোচনা কিংবা নানান বিদ্রূপমূলক কথা বলেন। বলতেই পারেন স্বাধীন দেশ বলে কথা। কিন্তু মুশফিক তার ডেডিকেশন, পরিশ্রম এবং একাগ্রতা তিনটা শব্দের মিশ্রণে দেশের ক্রিকেটে যেই নজির স্থাপন করে গেছেন তা আমি গার্ড নিয়ে বলতে পারি আর কেউ করতে পারবে না। আপনি পরিশ্রমী মানেই সফল হবেন এমন উদাহরণ সবসময় পাবেন না, কিন্তু পরিশ্রম হলো আপনার কাছ থেকে সর্বোচ্চ ফিডব্যাক এবং জীবনের সবচেয়ে বড় হাতিয়ার। মুশফিকুর রহিম নামটা শুধু ক্রিকেটীয় জগতের জন্য শিক্ষণীয় না, এই চরিত্রটা আমরা ব্যক্তি জীবনেও ফলো করতে পারি, সফল হতে পারি। কেরিয়ার জুড়ে মানুষটার অনেকগুলো সিলি মিস্টেক আছে, তার অল্প ভুলের খেসারত অনেকবার বাংলাদেশ দলকে দিতে হয়েছে। ঠিক তেমনই এ যাবৎকালে বাংলাদেশের one of the greatest batsman এর নামটাও বোধ হয় মুশফিকই হবেন। শেষবেলায় নিজের কঠিন সিদ্ধান্তটা নিতে দেরি হওয়ায় অনেকেই গাল চাপিয়ে তার কেরিয়ার অস্বীকার করছেন, কারণ দলগত অর্জন কিছুই নাই। তাহলে আমি বলবো বাংলাদেশের পুরো দলটাই অস্বীকার করেন আর আপনার খেলা দেখার অধিকার নাই। মুশফিক নামটা দেশের প্রেক্ষাপট অনুযায়ী কিংবদন্তির সমতুল্য। এ যাবৎকালে দেশের ইতিহাসে সেরা উইকেট কিপার ব্যাটসম্যান বললেও আশা করি খুব বড় কোনো ভুল বিশেষণ দেওয়া হবে না। 17 বছরের কেরিয়ারে দেশের ইতিহাসে সবচেয়ে ধারাবাহিক ব্যাটারটাও মনে হয় তিনিই। আপনি তাকে নিয়ে সমালোচনা করতে পারেন, সেই রাইটটা মুশফিক নিজে দিয়েছে, কিন্তু এটাও সত্য দেশের জন্য সবচেয়ে ডেডিকেটেড পারসনটা তিনি।